ও আবার
তাহলে বেটা কথা বলো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। আসো, দুই তিন তারিখে বাচ্চা উঠবে। তো ওই যে দেখেন এখন বেলা বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এই যে দেখেন এদিকে আবার সব মানে হ্যাঁ হ্যাঁ আমার তিনটি আর ওর দাদির তেন মনে হয় পাঁচটা। ও সব হাঁসের ডিম নিয়ে যায় বাতে দিছিল, তো সেই বাচ্চা উঠছে। তো ভাবি হলো খুশিতে বলতে আসছে কি বাপ,
তিরিশ থেকে পঞ্চাশ।
সোজা লেখা, খালি সংখ্যা, হ্যাঁ বানান নাই, সোজা সোজা লেখা আছে।
হুম।
তো আজকে সকালবেলা উঠে রান্না করি নাই, আপনাদের ভাইয়া গেছি সেই ঢাকাতে, আর রাত্রে এগারোটার সময় খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়ি আর ডিম আপনাদের ভাইয়া খাবে বলছিল। তো কারেন্ট চলে গেছিল সেই সময় হলো রাত তখন এগারোটায় প্রায় বাজে।
গাদা
তো তখন খিচুড়ি রান্না করে ডিম ভাজি করে খাওয়া হয়েছিল। তো এটা তানভীরের ভাগ,
আমি তানভীর একটা গোলাপ কি গুল্লা পাইছে, ডিম পাইছে একটা।
একটা ডিম ভুল হয়েছে, ও আকার দিয়ে ফেলেছে, একটা তো ভুল হবেই।
জবা লিখতে যায় জাবা লেগেছে।
তো এখন তানভীর হলো প্রাইভেটের লেখাটা কভার করতেছে। তো বাংলা মানে বানান লেখাটা, ইংলিশ লেখাটা আরো বেশি সুন্দর হয় তানভীরের,
এটা ম্যাডামের
ম্যাডামের। এই যে তানভীরের লেখা, তারপরে অনেক সুন্দরই হয়। তো যে কথা বলতেছিলাম, আপনাদের ভাইয়া গেছে সেই ঢাকাতে, কখন আসবে ঠিক নাই।
লেখেন।
তো বাচ্চাদের তো সকালবেলা রান্না করে দেই নাই, তো দুপুরের থেকে রান্নাটা শুরু করব।
আমু দেখো লিখবি না।
আব্বা আস্তে আস্তে লেগে ফেলো, আমি রান্না করে দেবো। ডিম রান্না করব এখন। ডিম, তুমি ডিম পছন্দ করো, তোমার জন্য ডিম। তোর যখন ভালো লাগে বলা লাগে না, ও একা একাই লেখে। তো এইমাত্র গোসল করে গোসল করে চুল আশ্রয় দেখি তাকাও তো একটু, পাউডার মারছে, বলছে আমাকে পাউডার, মানে ও একাই মাকে, তো ফর্সা হয়। তো বললাম যে তুমি আমার কিউট বেবি, কিউট বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, তো তোমার অত ফর্সা লাগবে না। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন তানভীরকে কেমন লাগে কালো হইলেও, তাহলে তানভীর খুশি হয়ে যাবে না বাবা। তো এখন চলে যাব হলো, সব কাজ সেরে ফেলছি দুই ঘর মিলে গুছায়ে। তো এখন শুধু থালা বাটিটা মাজা বাকি। তো তারপরে হলো দুপুরের রান্নাটা শুরু করব। তো দুপুরের রান্না বলতে শুধু আলু আছে, তো ভাবতেছিলাম যে এই ছোট আলুগুলা ডিম দিয়ে রান্না করব। শাশুড়ির গাছ থেকে পেঁপে পারছি, তো পেঁপেও রান্না কর, পেঁপে দিয়ে এই আলু দিয়ে রান্না করব। আলুগুলো কিন্তু লাগাই দিলে হয়ে যাবে। ছায়া মনে দেখো দেখছ গাছ বাড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটুকুই থাক।
না, তারপরও দেখা যাক, কয়টা বড় ক্যারট বাই করি লাগা দেবো না। তো এই আলুগুলো একটু প্রেশারে দুইটা শীষ দিলেই ছুলতে অনেক টাইম লাগে, এগুলো দেখতে ছোট, আলুগুলো বাসা লাগবে, দেখার ডিম মরি গেছে। তো এখন এই আলু দিয়ে ডিম দিয়ে বাচ্চাদের রান্না করে দিই। তো এই ঘরটাও গুছাই ফেলছি, প্রচুর পরিমাণ রোদ পড়তেছে। তো জানালাটা একটু ভালো করে খুলে দিছি, কারণ রান্না করার সময় ঘরের মধ্যে অনেক ঝাঁঝ বের হয়। তো আমি এই ঘরে চলে আসাতে দুই ভাই বোনের আবার মারামারি বেঁধে গেছে মনে হয়। আসলে তানভীর খুব পরিমাণ জ্বালাই, ওর এটা ওটা গোছাইতেই আমার সময় শেষ। তো আলুটা যখন প্রেশারে বসাইছিলাম তখন তো গ্যাস ছিল, তো প্রেশারটায় দুইটা শীষ উঠতে গ্যাসটা চলে গেছে, তো গ্যাসটা কিন্তু ফুরাই গেছে। তো আলুটা সিদ্ধ হয়েছে কিনা তাও দেখারও বিষয়। আর এদিকে ছাদে গেছিলাম, যখনই দেখছি যে গ্যাসটা নেই আর, তো এখনও আলুটা একটু সিদ্ধ প্রায় হবে। তো গ্যাস চলে যাওয়াতে সে আবারও চুলার ওই যে ওইখানটায় ছায়ামণি চকচকা করে উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছে। আর আমি হলো চুলাটার পিঠটা বেশ সুন্দর করে ঝাড় দিয়ে দিছি, কারণ এখন গ্যাস চলে গেছে, আপনাদের ভাইয়া বাড়িতে নাই, গ্যাস আনার মতো লোকও নাই। তো এই যে চুলাটা পরিষ্কার করে ফেলছি, তো একটু ভেজা ভেজা আছে চুলাটা, এখন একটু ধরাই রাখি। তারপরে কি হয় বাব, রাইস কুকারে ভাতটা চাপানো হয়েছে।
বাইশে দশ টাকা।
তো এখন আমি এই যে বিস্কুটের কভারগুলো দিয়ে চুলাটা ধরাবো।
দশ টাকা দাও।
দশ টাকা টাকার বায়না উঠছে, তো ধরাই রাখলে একটু শুকা যাবে।
তোমার ব্যাগে।
তো ওই যে দেখেন দুই ভাই বোন মিলে কি সুন্দর করে আমাকে সাহায্য করতেছে। তো ওই যে পেঁপে আর আলু সেদ্ধ আবারও সে চুলাতে করে নিছি। ছোট ছোট আলু তানভীরের ছুলতে অনেক ভালো লাগে, এজন্য তানভীর হলো আলুগুলো চাটকাই ফেলছো।
আ
হ্যাঁ কেটে দে।
এটা তো শেষ।
আচ্ছা ওটি ওটা ধুই করে দাও, আবার অন্যতা করো। তো এদিকে চুলায় তো একবার ধরায়ে আলুটা সিদ্ধ করে ফেলছি, যেহেতু ভেজা চুলা আর সব কিছু নিয়ে বসছি এখানে।
এই তো।
তো এই যে ডিম, ডিমটা ভেজে তারপরে রান্না করব। তো চুলাটা আবারও নিভে গেছে, আজকে একটু কষ্টই হবে যেহেতু অনেকটা ভিজা ছিল চুলা। তো দেখেন ভিজার চুলাটাও কিন্তু অনেক সুন্দর জ্বলতেছে। তো আমি এগুলো করেই মানে ই পাচ্ছি না।
তানভীরের ক্যামেরা ধরা।
তো আজকে তানভীর ক্যামেরা ধরছে, যেহেতু বাইরে রান্না করতেছি অনেক দিন পরে। তো আগে ডিমটা ভাজি।
তানভীরের ক্যামেরা
ও পারে, তোমার পছন্দ হচ্ছে না।
এবার বোম ফাটছে মনে হয়।
রাত্রে এই ডিম ভাজতে যায় কি ফুটা,
আমার গলায় তো ই হয়ে গেছে।
এই ঠিক করে ধর,
কই ধরেছি
এই যে ফুটছে।
বোমার মতো বাস করতে গিয়ে।
আর ফুলছে, অনেকক্ষণ পানি লাগছে এই জন্যে।
হুম, হাতের অবস্থা কে দেখুন আমার।
অনেকদিন ধরে কিন্তু ডিমের তরকারি খাওয়া হয় না, মানে ডিম দিয়ে এভাবে ভাজি করে।
আচ্ছা দাও দাও দাও। আ
আবার স্যান্ডেল পায়ে দাও, যাও ভেজা মাটি না।
থাক, পেটটা চুল খাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপু স্যান্ডেল পাই দিলাম। আমি আমার স্যান্ডেল করতে পারবো না, আমার স্যান্ডেল।
তো এর ভিতরে চুলার মধ্যে যদি একটু ঘষি ঘষি দেওয়া যায় তো এটার হলো ছাইটা নামেও না, চুলাটা বারবার নিবে না। যেহেতু আমার চুলায় রান্না করা নাই এই জন্য এই সমস্যাটাই হচ্ছে।
মা এবার এটা আমি দেবো, এটা আমি দেবো।
হুম,
আচ্ছা
ডিম কি ফুটা ফুটবে না জানো?
এটা
দেখো
আমি দেবো, এটা
সরো তো বাবা গরমের ভিতরে। তো এই যে দেখেন তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি জানি না যে এমন কালার কেন হয়, খুব কিন্তু অল্প সামান্য শুকনা মরিচের গুঁড়া দিছি। আর দেখেন এখানে ভাত বাড়া নিয়ে কাড়াকাড়ি চলতেছে তান্নুর আর ছায়ামনির। এই যে বোনকে ভাত হইলো তুলে দিচ্ছি, একটু আগা দাও।
আলাদাও ইয়াও
এই যে
আজ আমার ভাত খাওয়া দিয়েছে,
আজকে আরো ছায়ামনিকে ভাত খাওয়াই দিয়েছে, আর লাগবে না, এবার তুমি লাও।
আর
হুম,
খাওয়াতে তারা ইতিহাস হয়ে গেছে।
ইতিহাস খালি ইতিহাস তৈরি করে না হয়েছে। অত ভাত তো তুমি খাবা না, ঢেকো এই ঢেকো। এবার এখানে হচ্ছে গাই দেও, তুমি ঝোল দিতে পারবে না, না তুমি খালি ডিম লেও, তুমি খালি ডিম লেও,
দাও, আমি করবো না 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 আমি ওটা না, আমি এটা
সব ডিম এক সমান। ওই ঝোল উঠে গেছে।
জল উঠু
হুম, এই দেখো সব ডিম এক সমান, দেখছো ডিম সব বড় বড়।
কিন্তু আর একটু জল দাও, আলু দিও না, মাখাই দাও।
ওই তো তাহলে মাখা দিলি পারে। তোমার ছায়ামনের ডিমটা
আব্বুর ডিম
আর
ছায়ামনিকে দিয়ে দিই
কই?
গোল গোল আলু দাও, পেঁপে দিও।
আমার আব্বুর ডিম কই?
আরো।
এটা আব্বুর ডিম, এটা তোমার।
হ্যাঁ, তো ওই যে চারজনের চার পিস ডিম ছিল, তো দুই ভাই বোনকে দিয়ে দিছি। একটু জুড়ে যাক বাপ, তরকারি খুব গরম। লেখা কবার লেখা শেষ। হ্যাঁ, তো অনেকটা গরম তরকারি ফ্যানের নিচে দিয়ে রাখছি, তো আমি একটু পরেই খাই, ওরা দুইজন আগে খাক।
তোমার গরম না ঠান্ডা?
ঠান্ডা আচ্ছা দি।